وعظيم سلطانك وعلى آله وصحبه أجمعين. أما بعد، বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিল ও বদর দিবসের আলোচনা সভার সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানিকগঞ্জ জেলা শাখার সাবেক জেলা আমির, ঢাকা অঞ্চল উত্তরের সম্মানিত সহকারী পরিচালক, মানিকগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানিকগঞ্জ ৩ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী জনাব হযরত মাওলানা দিলওয়ার হোসাইন উপস্থিত আছেন। জুলাইয়ের অভ্যুত্থানের শহীদ, বিশেষ করে মানিকগঞ্জের ৩ শহীদের গর্বিত পিতা উপস্থিত আছেন। মানিকগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের গুণী সুধীমণ্ডলী, গুণীজন সুধীমণ্ডলী, সর্বোপরি দিনদার, ইমানদার, মুত্তাকি, রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান প্রভুর দরবারে মস্তক অবনতি চিত্তে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা মিশ্রিত করে সেই রাব্বে কারিমের শুকরিয়া দান কালিমা আদায় করছি, যিনি আমাদেরকে ৫ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে নতুন একটি যুগে পদার্পণ করার তৌফিক দিয়েছেন এবং তারই অংশ হিসাবে আজকে আমরা জামাত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে একটি উন্মুক্ত ময়দানে একটি সুন্দরতম পরিবেশে আজকের এই ইফতার মাহফিল এবং বদর দিবসে আলোচনা করতে পারছি। এই জন্য আমরা সকলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, দীর্ঘ ১৭ বছর বাংলাদেশ যে স্বৈরশাসকের কবলে পড়েছিল, যে ফ্যাসিবাদের কবলে পড়েছিল, আমরা আমাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, অর্থনৈতিক কোনো স্বাধীনতাই ছিল না। আমরা এই রোজার মাসে ইফতার মাহফিল করতে গেলে অসংখ্য ঘটনা আছে যেখান থেকে আমাদের ভাই এবং বোনদেরকে গ্রেফতার করা হয়েছে, তো এই 5ই আগস্টের পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর সকাল আমরা পেয়েছি এবং সেই জন্যই আমরা আজকে এরকম একটু মুক্ত ময়দানে ইফতার মাহফিল করতে পারছি। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং এই 5ই আগস্টের বিপ্লবের যারা অগ্রনায়ক, যাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তাদের জীবনটা বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত শহীদানের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন তাদের আসল সুস্থতা কামনা করছি এবং তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহর কাছে উত্তম জাযা এবং খায়ের কামনা করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই প্রোগ্রাম করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকের আপনারা যেখানে উপস্থিত হতে পেরেছেন, আপনাদের উপস্থিতিতে আমরা আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি, অভিভূত হয়েছি এবং আমরা আশা করছি আমাদের দাওয়াতি মেহমান নামাজের পরে আমাদের মঞ্চ ভরে যাবে, আমাদের প্যান্ডেলটা ভরে যাবে। তো সম্মানিত ভাইরা, উদ্বোধনী কথা দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, পবিত্র মাহে রমজান, যে রমজান আমাদের যা শিক্ষা দেয়, একটি সুন্দর সমাজ গড়া এবং সুন্দর কিছু মানুষ তৈরি করা। আল্লাহ যেন এই মাহে রমজান থেকে আমাদেরকে সেই সুন্দর সমাজ গড়ার দীপ্ত শপথ নেওয়ার তৌফিক দান করেন। সুন্দর মনের সুন্দর মানুষ তৈরি করার, সুন্দর সুনাগরিক তৈরি করার একটি মোক্ষম হাতের হিসাবে রমজানকে আমরা গ্রহণ করতে পারি, সেটা তৌফিক কামনা করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি উদ্বোধনী কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।